আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা সুন্দর করে রেডি করলাম। আর বিছানা আর ঘর সকাল সকাল পরিষ্কার থাকলে আসলে কিন্তু মনটাও ভালো থাকে। তো আজকে সকালে রান্না করব আমি খিচুড়ি, আর সেই সাথে মুরগির মাংস ছিল, সেটা দিয়ে সকালের নাস্তাটা করে নেব। আর এদিকে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, আর আমার গুণধর পুত্র আমি ঝাড়ু যেদিকে দিচ্ছি তার চারপাশ দিয়ে দৌড়াচ্ছে। আসলে মানে বাচ্চাদের নিয়ে কাজ করা অনেক বেশি কষ্ট, ও ওটাই করেই আনন্দ পাচ্ছে। আর ছোট মানুষ কতবারই বা বকা দেওয়া যায়, বকা দিলে বাসায় কেউ থাকে না, মন খারাপ করে কান্না করে। তো আমি তাড়াহুড়ো করে ঝাড়ুটা দেওয়ার চেষ্টা করছিলাম, ও চারদিকে যেখানে ময়লা থাকে ওই দিক দিয়ে ও দৌড় দৌড়টা বেশি দেয়, মানে আমি কীভাবে বিরক্ত হব সেই চেষ্টাটা করে। আর এদিকে কি যেন একটা খেলনার জিনিস পাইছি, এটা নিয়ে ওই দিক চলে গেলো। এ ফাঁকে আমি ঘরটা ঝাড়ুটা শেষ করলাম। যেহেতু আজকে সকাল সকাল খিচুড়ি রান্না করব, তো খিচুড়িটা আমি ঝটপট মেখে প্রেশার কুকারে তুলে দিয়েছি। আর প্রেশারে আমি যেভাবে খিচুড়িটা রান্না করি, যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণ পানি, সেই সাথে প্রেশার কুকারে আমি চারটা সিটি দিই। আর যখন চারটা সিটি হয়ে যায় তখন গ্যাসের চুলাটা অফ করে দশ মিনিট ওইভাবেই রেস্টে রেখে দিই, শীষটা বের করে দিই না। যখন শীষটা অটোমেটিক বের হয়ে যায় তখন একদম ঝরঝরে একটা সুন্দর খিচুড়ি হয়ে যায়। আর আজকে তোমরা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছো যে আমার হালকা ঠান্ডা লেগেছে। আসলে আজকে অনেক ধুলার কাজ করা হয়েছে, বাসায় ফ্যানগুলো খুব বেশি ময়লা হয়ে গিয়েছিলো, তো ওইগুলো সব পরিষ্কার করলাম। আর কালকে রাত্রে আমি তো একদম ঘুমাতে পারিনি, এত পরিমাণ গরম, আর ফ্যানে ময়লা ছিল, ফ্যানের বাতাসই লাগছিল না। তো আজকে টেবিল ফ্যান, সিলিং ফ্যান দুইটাই আমি আর হাজব্যান্ড মিলে দুজন মিলেই পরিষ্কার করলাম। যেহেতু সংসারটা আমাদের দুজনের, ও মোটামুটি আমাকে অনেক কাজেই হেল্প করে, তো দুজন মিলে ফ্যানগুলো সব পরিষ্কার করলাম। করে দেখা যাচ্ছে যে আমার ঠান্ডা লেগে গেছে। এদিকে আমার খিচুড়ি রান্নাটাও শেষ। তো আমি আর আমার হাজব্যান্ড আলাদা প্লেটে বেড়ে নিচ্ছে, আর আমি আর আমার বাবু তো এক প্লেটেই খাই। তো সকালের নাস্তাটা এটা দিয়ে সেরে নেব।
এদিকে হাজব্যান্ড সকালের নাস্তা খেয়ে বাবুকে নিয়ে বাইরে গেছে, যেহেতু আজকে শুক্রবার ছিল তো বাইরে গেছে ওর জুতো কালি করতে আর কিছু দরকারি জিনিস নিয়ে আসতে। বললাম বাবুকে নিয়েই ঘুরে আসো। আমি ভাবলাম এই ফাঁকে আমার রান্নাটা শেষ করি। আজকে দুপুরে রান্না করব পেঁপের ঝোল, বড় একটা রুই মাছের মাথা দিয়ে, সেই সাথে পেঁপে ভাজি করব। যেহেতু বড় সাইজের একটা পেঁপে ছিল তো অর্ধেক ভাজি করবো আর অর্ধেক রান্না করব। আর এটা যেহেতু আমরা দুইজন মানুষ, এই অল্প তরকারিতেই হয়ে যায়। আর পেঁপে ভাজিটা হলে দেখা যায় সকালে রুটির সাথে খেতে সুবিধা হয়। আর একটা তরকারি রান্না করলে রাতে দেখা যায় সেম তরকারি আমার খেতে ইচ্ছে করে, সাথে ভাজি বা ভর্তা হলে একটু মজা লাগে খাবারটা খেতে। এদিকে আমি পেঁপেটা পরিষ্কার করে ধুয়ে গ্যাসে তুলে দিব, আর অন্যদিকে আমি পেঁপেটা কেটে নেব। এতে করে দেখা যাচ্ছে আমার একটা ভাজি আর অন্যদিকে খিচুড়িও হয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে আমার পেঁপে কাটাটাও হয়ে যাচ্ছে। দেখা যায় রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর বড় মাছ দিয়ে পেঁপের ঝোল কে কে তোমরা বাসায় করে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু মাছের মাছ দিয়ে পেঁপেটা কিন্তু বেশ মজা লাগে, আবার গরুর মাংস দিয়ে পেঁপেটা অনেক মজা লাগে। আর আসলে পেঁপের সবজি হিসেবে মানে সব কিছুর সাথেই যায়, ডাল দিয়ে রান্না করলে মজা, মাছ দিয়েও আবার মাংস দিয়েও, আমার কাছে অন্তত এটাই মনে হয়। তো পেঁপেটা কেটে আমি এদিকে পেঁপেটা প্রেশার কুকারে সেদ্ধ তুলে দেবো। আর আমি যখনই পেঁপে রান্না করি পেঁপেটা হচ্ছে প্রেশারে একটা সেচ দিয়ে নিই, এতে করে আমার হচ্ছে দেখা যায় চল্লিশ মিনিটের রান্না বিশ মিনিটেই হয়ে যায়। কারণ এমনিতেই হচ্ছে পেঁপে কষিয়ে রান্না করতে গেলে দেখা যায় অনেক সময় লাগে, আর পেঁপে সহজে সেদ্ধ হতে চায় না। এই জন্য আমি প্রেশারে একটা সেচ দিয়ে নিই। একটা সেচ নিয়ে দিয়ে দেখা যায় এই গ্যাসের চুলো অফ করে চার পাঁচ মিনিট পরে দেখা যায় পেঁপেটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, কালারটাও সুন্দর আছে। সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিই, আর ওইরকম পেঁপেটার তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো আমার পেঁপে ভাজিটাও হয়ে গেছে, এটা এখন নামিয়ে রেখে দেবো। এদিকে আমি মাছের মাথাগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আজকে আমি পাঁচ পিস মাছ রান্না করব, যেহেতু আমরা তিনজন মানুষ দুই পিস বেশি রান্না করব, যেহেতু বাবু রাত্রে খাবে। আমি হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নেব। সেই সাথে হচ্ছে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নেব। আর যে কোনো বড় মাছ ভালোভাবে কড়া করে ভেজে রান্না করলে আমার কাছে বেশ মজা লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে হচ্ছে বড় মাছগুলো ভেজে রান্না করলে বেশ মজা লাগে। তো এদিকে মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে পেঁপে ভাজিটা হচ্ছে তুলে রাখবো।
আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, আর ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এটা দেখো আমি পেঁপে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর কালারটা এত সুন্দর লাগে প্রেশারে হচ্ছে সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করলে। আর এই ফাঁকে আমি কিন্তু কোনো প্রকার পানি দিব না, এভাবেই আমি পেঁপেটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন হচ্ছে একদম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব, কিছুক্ষণ হচ্ছে ফুটিয়ে চুলাটা অফ করে দেবো। এতে দেখা যায় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি হাঁড়ি পাতিলগুলো খুব বেশি জমাই না, যখন যেটা ময়লা হয় সেটাই মেখে মেজে রেখে দিই। আর এদিকে দেখো সকালের রান্না শেষে কতগুলো হাঁড়ি পাতিল জমে গেছে, মানে এতটা বিরক্ত লাগে, সাথে সাথে মেজে ফেলি, তারপরেও মানে জাস্ট সকালের রান্নাটা শেষ করেছি, এর ফাঁকি কতগুলো হাঁড়ি পাতিল মানে ময়লা হয়ে গেছে, সব মেজে এখন পরিষ্কার করে রাখবো। আমি রান্না শেষ করে তরকারিগুলো একটা বাটিতে রেখে সবগুলো মেজে রাখলে দেখা যায় ভালো লাগে, পরবর্তীতে আর কোনো দেখা যায় থালা বাসন থাকে না। আর এইগুলো হচ্ছে দেখা যায় গোসলের পর আর মাজতেও ইচ্ছে করে না, এই জন্য গোসলের আগে সব মেজে রাখলে সারাদিনটা অনেকটা রিল্যাক্সে থাকা যায়। তাছাড়া দেখা যায় একটা করে পাতিল আগলা হয় আর সেটা আবার সাথে সাথে মাজা লাগে। আর এইদিকে দেখো আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এত সুন্দর কালার এসেছে, আর হচ্ছে খেতেও মাশাআল্লাহ খুব সুস্বাদু হয়েছিল। আমার কাছে পেঁপে দিয়ে মাছের ঝোলটা বেশ মজা লাগে। এদিকে আজকে তো বললাম মানে ফ্যানগুলো সব পরিষ্কার করেছি, তো ফ্যানের পাখাগুলো সব বাথরুমে নিয়ে এসে ব্রাশ দিয়ে ঘষে একদম পরিষ্কার করে ফেলছি। ফ্যানটা মনে হচ্ছে এখন নতুন মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম। এদিকে দেখো হাজব্যান্ড পুরো ফ্যানটা খুলে দিয়েছিল, ও হচ্ছে ফ্যানটা পরিষ্কার করে মুছে লেগে দিচ্ছে। এদিকে দেখো চুলার পাড়টা সুন্দর করে মুছে একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি, পুরো বাসাও সুন্দরভাবে মুছে ফেলেছে। এখন আমার রান্নাঘর একদম পরিষ্কার, আর রান্নাঘর পরিষ্কার থাকলে মনেও শান্তি লাগে। আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।